আমরা আমাদের জায়গা থেকে কি মনে করি যে এই ঘটনাগুলো কখনো ভালো মেসেজ ক্যারি করে না, এটা কারোর জন্যই ভালো না।
তার মানে এটাকে সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দ্বন্দ্ব বলে ধরে নেওয়ার কোনো রকমের কোনো কারণে।
না না, এটা কখনোই না।
আচ্ছা ফাইন, অবশ্যই।
তাহলে তো ব্যাপারটা বেসরকারি বিশ্ববিদ্যালয় তো আমার সাথে ছিল তখন ওই সময়।
তাহলে আপনাদের জাতীয় নাগরিক পার্টিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কেউ শীর্ষ সারিতে নেই কেন?
আর না, জাতীয় নাগরিক পার্টিতে না না জাতীয় নাগরিক পার্টিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেকেই আছে, কিন্তু আমাদের জায়গা থেকে যেটা আমাদের আমরা ফেস হিসেবে আলটিমেটলি যাদেরকে চিনি ওই রকম ফেসদের মধ্যে আমরা শুরুতেই প্রথম চার পাঁচ জনে এরকম কাউকে দেখবো না আসলে, কিন্তু অনেকেই আছে।
খুঁজে পাওয়া যায়নি? আছে
বাট আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, আমি রিসেন্টলি গত দুই দিন আগে আমরা একটা ভিডিও দেখলাম যেটা আবার ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে থেকে নর্থ সাউথ university এবং ইন্ডিপেন্ডেন্ট university একসাথে মিলে ধর্ষণ birodhi একটা মিছিল হয়েছে। এই চিত্রগুলো কিন্তু private university তে বিগত বছরগুলোতে খুব কম দেখা গিয়েছে। মানে তারা তাদের জায়গা থেকে এখন রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠছে এবং দেশ এবং মানুষের প্রশ্নে তারা আবার রাস্তায় নামছে যখনই প্রয়োজন হচ্ছে। সো এই যে রাজনৈতিকভাবে সচেতন হয়ে ওঠা এবং রাজনীতিতে অংশগ্রহণ করা, আমরা মনে করি private ইউনিভার্সিটির এটা ডে বাই ডে বাড়ছে এবং বাড়বে। আজকে ধরেন আমাদের রাজনৈতিক এই যে দলটি রয়েছে, পার্টিটি, এখানে ধরেন টোয়েন্টি পার্সেন্ট আছে ধরেন private university. এটা আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি এটা যদি এক্সটেন্ড হয় আজকে থেকে ছয় মাস পরে এই সংখ্যাটা থার্টি পার্সেন্টে যাবে। স্বাভাবিকভাবেই তাদের সাথে আমাদের যে কমিউনিকেশন একটা জায়গা, একটা অভ্যুত্থানের সময়ে আপনি আপনার জায়গা থেকে কারওয়ান বাজারের যে চিত্র দেখেছেন কিংবা পুরো জুলাই আপনার অবস্থান যদি কারওয়ান বাজারে হয়, এখান থেকে এক কিলোমিটার দূরে শাহবাগে আমার যে অভিজ্ঞতাটা মিলবে না।
অবশ্যই।
তো সেমভাবে আমার ওই বসুন্ধরা যুদ্ধক্ষেত্রে কিংবা বাড্ডা রামপুরার যে যুদ্ধক্ষেত্র যেখানে ব্র্যাক ইস্টওয়েস্ট যুদ্ধ করেছে, এই দুইটা জায়গায় যুদ্ধক্ষেত্রে কারা ফ্রন্ট ফাইটার ছিল ওই মুহূর্তে কিন্তু আমাদের কমিউনিকেশনটা এত স্ট্রং ছিল না, বরং এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, তার বিবেকের তাড়না ওই জায়গায় নেমেছে। সো এই যে আমাদের কমিউনিকেশনটা আমাদের জানাও তো ইম্পর্টেন্ট যে কারা ওই সামনে সারিতে নেতৃত্বে ছিল।
আপনি কি সেই কমিউনিকেশনটা ঠিক করার চেষ্টা করেছেন?
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, একদম আমি নির্দ্বিধায় স্বীকার করব, আমরা আমাদের জায়গা থেকে শুরু থেকে যেভাবে যতটুকু বসতাম এখন ডে বাই ডে বেশি বসছি।
মানে বসছেন আপনারা তাদের সাথে কথা বলছেন?
আমি নির্দ্বিধায় স্বীকার করব আমাদের কমিউনিকেশন যতটা স্ট্রং থাকার দরকার ছিল ততটা স্ট্রং হয়নি, এখনও না, বাট এই চেষ্টাটা আমাদের চলছে। কারণ আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস একদম মনে করি এবং বিশ্বাস করি, এই আমাদের যারা সহযোদ্ধা ছিল private university, আপনি মাদ্রাসার কথা কেন বলবেন না, ওই যাত্রাবাড়ি কাজলাতে মানে আমাদের সবচেয়ে বেশি শহীদের সংখ্যা আমাদের ওই মাদ্রাসার ভাইরা।
অবশ্যই,
কিংবা আমরা যদি দেখি এই উত্তরা বিএনএস কেন্দ্রিক, এখানে কিন্তু টঙ্গী থেকে আবদুল্লাপুর থেকে আমাদের মাদ্রাসা সবাই আসতো, উত্তরার বড় বড় মাদ্রাসা যারা ছিল। সো তাদের সাথে আমাদের এই কমিউনিকেশনটা আরও বৃদ্ধি করা প্রয়োজন
মানে আপনারা ইনক্লুসিভ ভাবে চিন্তা করছেন পুরো বিষয়টা।
এবং অবশ্যই এটা প্রয়োজন এবং আমরা এটা চেষ্টাটা করছি।
অবশ্যই বুঝেছি।